মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই
দু হাজার একুশ সালে হারানোর সময় মনে ছিল না তৃণমূল কংগ্রেসের কথা? আজকে একটা প্রমোটিং এর অফিস, সেই অফিসে যত সব অবৈধ কাজ কারবার করে, সেই অফিসে কারা কি কোথায় কাদের সঙ্গে কি অশান্তি হয়েছে, আর তৃণমূল কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য শওকত মোল্লার নামে কমপ্লেন। আজ
যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঁড়ে বাকস্বাধীনতা থাকবে না?
আজকে দিদির ছবি হাতে করে নিয়ে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন, বলছেন দিদির কাছে বিচার চাই। দু হাজার একুশ সালের কথা আমরা ভুলে গেছি, আপনারা জানেন না? সারা বাংলার মানুষ দেখেছে। বলেছে তৎকালীন আইএসএফ এর ব্লক সভাপতি শরীফুল, নামটা আরেকবার শুনে নেন, দু হাজার একুশ সালে আইএসএফ এর ব্লক সভাপতি ছিল শরীফুল, সেই শরীফুলকে ফোনে কথা বলছে, ফোনে রেকর্ডিং আপনারা সবাই জানেন, আপনাদের কাছে আছে, বাংলার মানুষ সব শুনেছে। সেই শরীফুলকে বলছে যে বিশ পঞ্চাশ লাখ লাগে, এক কোটিও দেবো, আইএসএফ এর টিকিটটা যেন আমার হয়, ভাঙড় বিধানসভায় আমি আইএসএফ এর হয়ে প্রতিনিধিত্ব করতে চাই, দাঁড়াতে চাই, আইএসএফ এর হয়ে আমি এখানে ভোটে দাঁড়াবো। আজকে বলছে যে আমি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছি ভাঙড়ে, লজ্জা হওয়া উচিত।
কাইজার আহমেদ, শওকত মোল্লা, বাহারুল ইসলাম, সাবিরুল ইসলাম এবং সাদেকুল দপ্তরি চারজনের নামে লিখিত কমপ্লেন করেছেন তার অফিস ভাঙচুর করার জন্য, কি বলবেন?
কি বললেন তৃণমূল কংগ্রেস নেতা কাইজার আহমেদ? কাইজার আহমেদ ভাঙড়ের জমি হাঙর, তৃণমূল কংগ্রেস নেতা নামে কেউ চেনে না, জমি হাঙর নামই চেনে। আর তৃণমূল কংগ্রেসের নেতা বলছেন বলে বলি, উনিশশো অষ্টানব্বই সালে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোনার হাতে এই তৃণমূল কংগ্রেস গঠন হয়েছিল। আর দু হাজার ছয় সালে প্রথম ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল ভাঙড় মানে ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার নয় সালের পরে মুকুল রায়ের হাত ধরে অবিভক্ত ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ভেঙে তিনটে অঞ্চল, জাগুলগাছি, প্রাণগঞ্জ এবং নারায়ণপুর, আলাদা ব্লক ভাঙড় একের এ নাম করে তাকে সভাপতি করে দেয় তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতা মুকুল রায়। কিসের বিনিময়ে সব কথা কিছু বলতে চাই না আমি আর। তো যাই হোক, দু হাজার নয় সালের পরে এবং দু হাজার তেরো সালে দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সাল এই সময়টায় ভাঙড় বিধানসভায় কোনো বিরোধী ছিল না। আপনারা জানেন, ভাঙড়ের মানুষ জানে সবাই। এই দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সালে যখন কোনো তৃণমূল কংগ্রেসের বিরোধী ছিল না, এই সময়কালটা ভাঙড়ে যত জমি বেচাবেচি, জমির দালালি, খাস জমি, তার পরিবারের ড্রাইভার, চাকর বাকর যারা আছে, অ্যাসিস্ট্যান্ট, তাদের নামে সব পাট্টা করে বেনামে বিক্রি করা থেকে শুরু করে লুটতরাজ থেকে শুরু করে ভাঙড়ে যে অশান্তি, যে অরাজকতা, সাধারণ মানুষের ওপরে বুলডোজার চালানো থেকে শুরু করে যা যা করার এই কাইজার আহমেদ দায়িত্ব নিয়ে করেছে, যখন কোনো বিরোধী ছিল না, মানুষের বলার কোনো জায়গা ছিল না তখন। আর সেই তারপরে যখন ভাঙড়ের একটা শ্রেণীর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তৎকালীন যুবর সভাপতি বাদল মোল্লা, আমি আরো একবার বলছি যে তৎকালীন তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বাদল মোল্লা এবং তৎকালীন তৃণমূল আইএনটিটিইউসি ট্রেড ইউনিয়নের সভাপতি আয়নাল মোল্লা যখন এই তোলাবাজ কাইজারের বিরুদ্ধে মুখ খোলে এবং সাধারণ ভাঙড়ের মানুষ সব একত্রিত হয়ে যায় এর বিরুদ্ধে, এর অত্যাচারের বিরুদ্ধে, এই জমি ভাঙড়ের বিরুদ্ধে, তখন দু হাজার কুড়ি সালে বাদল মোল্লার উপরে বোম চার্জ করে, আয়নাল মোল্লার উপরে বোম চার্জ করে। বাদল মোল্লা আজও বেঁচে আছে, তার পেটে চল্লিশটা সেলাই পড়ে, আজও বাদল মোল্লা আছে ভাঙড়ে। আয়নালের মাথায় অন্তত চোদ্দ থেকে আঠারোটা স্টিচ হয়। সব ভুলে গেছে ভাঙড়ের মানুষ। আজকে দিদিকে হুমকি দিচ্ছে যে আমি বিরোধী করব। আরে বিরোধী চারটে লোক নেই, বিরোধী করে দেখান বাপের বেটা কিরকম রাস্তায় নামবেন বলছেন, নামুন। ভাঙড়ের মানুষ যে অত্যাচারিত হয়েছে এক সময় দু হাজার তেরো থেকে, আমি কোট করে আবারও বলছি, দু হাজার তেরো থেকে আঠারো পর্যন্ত এই সময়কালটা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে করে নিয়ে, তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে যেভাবে গোটা ভাঙড়কে লুট করেছে এই কাইজার আহমেদ আজকে বড় বড় কথা বলছে। আর এই যে অফিস ভাঙার কথা বলছেন, এই অফিস কি তৃণমূল কংগ্রেসের অফিস ছিল? ভাঙড়ের মানুষ কিছু জানে না।
ভাঙচুর করেছে বলে আপনি আগে তো বলছেন দুষ্কৃতীরা, কারা ভাঙচুর করেছে?
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঁড়ে বাক স্বাধীনতা থাকবে না, মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না? সামান্য যদি মিষ্টি খাওয়া কেতা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন? আপনার ছবি ভাঙচুর করা হলো কেন? আপনি তো বলেছেন চুপ থাকো, শান্তে থাকো। আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই, আমরা কত আর সহ্য করব? আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ? আমরা তো মানুষ, আমাদের তো ভুল ত্রুটি হতে পারে। তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন যে তোমার এই ভুল হয়েছে। তবে অনেক মানুষের তো ভুল ক্ষমা হয়েছে, সেরকম হলে কিছু বলুন। আর কত চুপ করে আমি চুপ আছি মানে তার মানে কি আমি দুর্বল? আমরা আমাদের বাড়ি ভাঙড়ে নয়, ভাঙড়ের ভূমিপুত্র নই। আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে, তারা তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি, স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি। আজকে তারা তাদের মুখ দিয়ে বলছে, আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু ভাঙড়ে ভাঙড়ের সাধারণ মানুষের কাছে আমি ভাঙড়ের শান্তির জন্য আমি দাবি করছি। দলের সর্বাধিনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক, সাংসদ, আমি মাননীয় সাংসদের কাছে।